জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ইসলামী দলগুলোতে চলছে নানা হিসাব নিকাশ। আগামী নির্বাচনকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখছে দলগুলো। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রমকে আইনি ভিত্তিতে বাস্তবায়নের ওপর জোর দিচ্ছে ইসলামী দলগুলো। এদিকে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাওয়ার বিষয়টি এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে জামায়াতে ইসলামী।
ইসলাম বিদ্বেষী মনোভাবের কারণে পতিত হাসিনা সরকারের হাতে গত ১৫.৫ বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে ইসলামী দলগুলো। জুলাই গণ অভ্যুত্থানে মুক্তি মিলেছে তাদের, সৃষ্টি হয়েছে নতুন সম্ভাবনার। বিভেদ ভুলে উজ্জীবিত সবাই। আগামী নির্বাচনে ইসলামী শক্তির পক্ষে বিশেষ জনমত গড়ে তুলতে চাইছে তারা। এরই মধ্যে বিভিন্ন দলের প্রার্থী বাছাই ও সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগও শুরু হয়েছে। তবে ফ্যাসিবাদের দোসরদের ক্ষমতায় রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করে ইসলামিক দলগুলো।
বিগত ১৬ বছর আওয়ামী ফেসিবাদী শক্তি গোষ্ঠী যেভাবে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তাদের দোসরদেরকে বসিয়ে গেছেন, এই দোসরদেরকে যদি পরিপূর্ণভাবে সরানো না যায় এবং তাদেরকে যদি পরিবর্তন করা, তাদের মন মানসিকতা পরিবর্তন করা না যায়, এদেরকে রেখে চেয়ারে বসিয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা কোনো অবস্থাতেই সম্ভব বলে আমরা মনে করি না।
ইসলামপন্থীদের অগ্রযাত্রা রুখে দিতেই ফ্যাসিস্ট সরকার বিভেদ সৃষ্টি করে রাখে। তাই নতুন সুযোগকে যথাযথভাবে কাজে লাগাতে ইসলাম ও জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা বলছে জামায়াত। পাশাপাশি সংস্কারকে গুরুত্ব দিয়ে আইনি কাঠামোয় তা বাস্তবায়নের উপর জোর দিচ্ছেন তারা।
আমরা একান্ত প্রস্তুতি নিয়ে কাজ করতেছি, জনগণের সাড়া আছে এবং আমাদের সব ক্লিন ইমেজের প্রার্থী দিয়েছি। নির্বাচনের জন্য পূর্ব শর্ত হচ্ছে সংস্কারটাকে আইনি রূপ দিতে হবে এবং সংস্কারের যে জাতীয় সনদ হবে, এই জাতীয় সনদের আইনি বিধিবিধানের ভিত্তিতে এই সরকার নির্বাচন অনুষ্ঠান করবে।
আগামী নির্বাচনে জোটবদ্ধ নাকি বোঝাপড়ার ভিত্তিতে অংশগ্রহণ, এসব বিষয়ে আলোচনা চলছে বলে জানান এ জামায়াত নেতা। তবে সময় এলেই বিষয়টি স্পষ্ট হবে বলে জানান তিনি। Rezwanul Haque, Independent News, Dhaka.
এ বিষয়ে কথা বলতে এই মুহূর্তে রাজধানীর পুরানা পল্টন থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে একটু জানতে চাই যে আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর পক্ষ থেকে একক প্রার্থী দেওয়ার বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে এই যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জনপ্রত্যাশা তৈরি হয়েছে, মানুষ চাচ্ছে পরিবর্তন। আর এই মুহূর্তে পরিবর্তনের জন্য বিকল্প শক্তি হলো ইসলামী শক্তির ঐক্যবদ্ধ রূপ। এই জন্য আমরা ইসলামী সংগঠনগুলো ৫ই আগস্টের পর থেকেই আমরা কাছাকাছি চলে এসেছি এবং আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে এবং আগামী নির্বাচনে যাতে ইসলামপন্থীদের প্রত্যেকটা আসনে একক ক্যান্ডিডেট থাকে, এক বাক্সে সকল ইসলামপন্থী ভোটগুলো আসতে পারে, এজন্যে আমরা ফলপ্রসূ আলোচনা করছি। এই আলোচনা চলমান। আর আমরা এই মুহূর্তে যেটা ভাবছি যে আগামী নির্বাচনটা যাতে ক্রেডিবল হয় এবং নির্বাচনে যাতে সুষ্ঠু পরিবেশ তৈরি হয়, এজন্যে জুলাই সনদের আইনি ভিত্তির মধ্য দিয়ে জুলাই সনদের আলোকে যাতে নির্বাচনটা হয়, এজন্য এটা হলো আমাদের বর্তমানে এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়। কারণ আমরা মনে করছি এখন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয়নি।
জি, আপনি যে বললেন যে একক প্রার্থী হয়, একক প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা আপনাদের আছে, সেক্ষেত্রে কি জোটবদ্ধভাবে নির্বাচনে আসার কথা ভাবছেন আপনারা?
এটা আমরা এখনো আলোচনা চালাচ্ছি। আমরা দেখব জনগণ কি চায়, ইসলামপন্থী যে জনমত আছে সেটা আমরা কিভাবে ঐক্যবদ্ধ করতে পারি, এটার আলোকেই আমরা কৌশল নির্ধারণ করব। আমরা আপাতত সমঝোতা সমন্বয়ের ভিত্তিতে যাতে প্রত্যেকটা আসনে একজন ক্যান্ডিডেট থাকে, এটা নিয়েই আমরা আপাতত ভাবছি।
সেক্ষেত্রে নির্বাচনের যে সময়সীমা দেয়া হয়েছে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়ে থাকে খুব বেশি তো সময় নেই। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে আপনাদের কতদিন সময় লাগতে পারে?
না, আমাদের প্রত্যেকটা ইসলামী দলই তারা নিজস্ব প্রার্থী ময়দানে আছে, তারা প্রস্তুতি নিচ্ছে, সেটা সমস্যা হবে না। আমাদের যদি সমন্বয় হয়, সমঝোতা হয়, তাহলে একজন প্রার্থী থাকবে আর বাকিরা একজনের পক্ষে কাজ করবে। অতএব আমাদের এখানে কোনো জটিলতা নেই।
জি, গাজী আতাউর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।